ম্যান্ডির পিছু পিছু গিয়ে আড়াল থেকে ম্যান্ডি ও প্রান্তিকের গোপন চক্রান্ত ফোনে ভিডিও করলো কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা কায়দা কানুন ও বাড়ির সবাইকে বলে আমাদের একটা অকাট্য প্রমাণ লাগবে, ভিডিওটা যে নকল সেটা তো আমরা বুঝতে পেরেছি, কিন্তু মান্ডবীকে আসলে যে বিয়েটা করেছে সেই লোকটা আসলে কে আমাদের জানতে হবে, আর তার জন্য আমাদের রাজপার্ক হোটেলে আবারও যেতে হবে। সেদিন মান্ডবীর সঙ্গে আর কে কে ছিল সেটা জানতেই হবে। এই বলে কথাও সবাই মিলে হোটেলে যায়। সেখানে গিয়ে রেজিস্টার খাতায় দেখতে পায় ম্যান্ডির সাথে আরও দুজন গিয়েছিল সেদিন হোটেলে, বিনয় মাঝি ও প্রদীপ। কথা প্রত্যয়কে বলে বিনয় মাঝিকে ফোনটা করতে। প্রত্যয় বিনয় মাঝিকে ফোনটা করে, কিন্তু বিনয় মাঝির গলাটা শুনে চমকে যায় কথা। কথা বলে এই গলাটা এত চেনা লাগছে কেন, গলাটা যেন প্রান্তিকের মতো লাগছে না। পরদিন মান্ডবী ডক্টরের চেম্বারে যাওয়ার নাম করে বেরিয়ে যায়। কথা বলে মান্ডবী তো আদৌ অসুস্থ নয়, তাহলেও কোথায় যাচ্ছে আমাকে জানতেই হবে। এই বলে কথাও ম্যান্ডিকে ফলো করে ম্যান্ডির পিছু পিছু যায়। ম্যান্ডি প্রান্তিকের ঘরে যায়, তা দেখে কথা তো অবাক হয়ে যায়। কথা বলে মান্ডবী প্রান্তিকের কাছে এসেছে। এরপর ম্যান্ডি আর প্রান্তিক যখন আড়ালে কথা বলতে থাকে তখন কথা দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা ভিডিও করতে থাকে প্রমাণ হিসেবে। প্রান্তিক ম্যান্ডিকে বলে কেউ যেন কোনোভাবে না জানতে পারে যে সেদিন হোটেলে আমি আসলে তোমাকে বিয়েটা করেছি, অগ্নি নয়। তা শুনে কথা তো চমকে যায়। কথা বলে প্রান্তিক, মান্ডবী তোদের আমি উচিত শিক্ষা দেবো, তোদের এমন শিক্ষা দেবো তোরা সারা জীবন মনে রাখবি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কথা যেন প্রান্তিক ও ম্যান্ডিকে তাদের কুকর্মের জন্য উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।